অন্যদিকে জলে বাসায় নিতেছে, কিন্তু আমরা দিকে জল নাই। দেখেন, চাইয়া দেখেন, একবারে শুকনা। ও দেখেন কুমারী কেত বাঁচতেছে, <laughs> দুব্বা দুব্বা বাঁচতেছে। দেখেন কোনো দেখেন অবস্থা দেখেন, জল কেমনে থাকবো? আমরা তাই পাহাড়ের লগে চাইয়া দেখেন তো, পাহাড়টা চাইয়া দেখেন, ওই দেখেন আমার ক্ষেত্রা, বুঝছেন বন্ধুরা? বৃষ্টি মেয়েদের আমরা খেতে হয় বইয়া দেখি, দেখছেন? ও দেখেন পাহাড়, ও দেখেন পাহাড়ের লগে তাই আমরা কি ইয়ে আছে নি? জলে কোনো ইয়ে কষ্ট নাই, কোনো কষ্ট নাই জলের, বুঝছেন বন্ধুরা? ও দেখেন আমরা গ্রামটা দেখেন, বাড়িটা দেখেন। তো বন্ধুরা, যে একটা ছেলে কমেন্ট লিখছিল, কমেন্টটা হলো যে হ্যাঁ বোধ কোনোদিন মায়ের জাতের সম্মান দিতেছি না, না কোনোদিন মায়ের জাতের সম্মান দিতেছি না, তার লাগে এই সমস্ত কমেন্ট লেখছে। ঘরের ভিতরে হ্যার মার আমার কোনোদিন সম্মান দেয় না, তার লাগে এই সমস্ত কমেন্ট লেখছে, ঠিক আছে? কমেন্ট তো আরো আছে, আরো অন্য কিছু কমেন্ট লেখলে কিতা হয়, যে পরের ক্ষতি করে হ্যাঁ নিজের ক্ষতি হয়ে যায়, এটা একটা কথাটা ঠিক আছে কিন্তু, বুঝিনি বন্ধুরা? তো জলে কি বাসায় লেগে যায়, এটা তো আর আমার দোষ না, ঠিক আছে না? আমরা দিকে তো জলের কোনো ইয়ে নাই, চিহ্ন নাই, আমরা জল দেখতে গেলে অনেক দূরে যাওয়ার লাগে। তো এই সমস্ত কথাবার্তাটি হ্যাঁ সুন্দর হয়েছে না, ঠিক আছে? কমেন্টটা আমি দিতেছি, আপনারা ফইরেন কমেন্টটা হ্যাঁ কি লেখছে। আর আরেক কথা হইলো, মায়া যাত্রা যে সম্মান দিতে জানে না, হ্যাঁ কোনোদিন সন্তান হইতে পারে না, ঠিক আছে?